স্বামী মারা গেল আর তার 6 দিন পর 10 দিন পরে সে যদি টিক পরে আর লম্বা একবারে নতুন লাল রঙের শাড়ি পরে আর গহনা পরে যদি এই ছত্রক দিয়ে যদি তুলসী হাঁটা যায় আর ওখানে পিপল তলায় যদি লাগ দেখে তো বলেন কোন নজরে ভাববে কিনা, খারাপ মন্তব্য করবে কিনা? মনে মনে হয় স্বামী মরার 4টা দিন হয়নি, দেখ না তার বউয়ের কত রূপ, কি ঢং করছে, ভাববেন নতুন কোন সঙ্গ সাথী পেয়েছে, ভাববে কিনা? তো স্বামী মারা যাওয়ার 40টা দিন কাটলো না, মেয়েদের যেটা যেই মেয়াদ থাকে শোক পালন করার মেয়াদ শেষ হয়নি, সে সাজতে শুরু করেছে। খারাপ মন্তব্য করবে, সে খুশবু লাগাইতে পারবে না, সে সিঙ্গার করতে পারবে না, সে গহনা পরবে না। তো আব্দুল্লাহর তো স্বামী ইন্তেকাল করেছে, হযরত আমিনা, আব্দুল্লাহ তো জগতে নাই, কিন্তু হযরত আমিনাকে খুশবু এনে দেয়, এত সুগন্ধ, এত খুশবু যে গোটা পাড়া সুগন্ধ, ঘর সুগন্ধ, রাস্তা ধরে হাঁটতে গেলে সকালে হেঁটে গেছে সন্ধ্যা পর্যন্ত সুগন্ধ, এত হয় কেন? হযরতে আমিনার শাশুড়িকে বলছে, আমিনার শাশুড়ি চলে আসে, এসে নিজের শ্বশুর আব্বাকে বলতেছে, তিনার হযরতে আমিনার শ্বশুরকে বলতেছে, নিজ স্বামীকে হযরতে ফাতেমা, ও স্বামী, ও স্বামী, ও স্বামী। বলছে জি ও ফাতেমা কি বলতেছো? বলে স্বামী গো, আমার স্বামী জান, আমার বৌমা আমিনার কে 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 খুশবু কিনা এনে দেয়। ও স্বামী, একটু আমার বৌমাকে ডেকে এনে জিজ্ঞেস করুন না, আমার বৌমাকে খুশবু কে দেয়? আমার বেটা আব্দুল্লাহ তো জগতের বুকে নাই, আমার বেটা তো তাকে খুশবু দেয় না, কিন্তু আমিনার সারা শরীরটা এত সুগন্ধ, রাস্তা ধরে হাঁটতে গেলে গো স্বামী, রাস্তা দিয়ে সুগন্ধ হয়ে যায়, সকালে হাঁটতে গেলে সন্ধ্যা পর্যন্ত সুগন্ধ হয়, যে ঘরে থাকে ঘরটা সুগন্ধ হয়, থুতু ফেলে দিলে থুতু সুগন্ধ হয়। হযরত আব্দুল মুত্তালিব বলে, বিবিরা এই কথা কি তুমি বলতেছো? না গো স্বামী না, আমি বলি না, এইগুলো নিয়ে আলোচনা আমাদের কুরাইশ বংশের মহিলারা করতেছে। স্বামী গো, একটু আপনি জিজ্ঞেস করেন। জি জনাব, এটা কিন্তু চলে যাবেন নাকি? তো 100 টাকা যে দিলেন, 100 টাকা কিসের জন্য? না, উঠা বসা কেউ করবেন না। আর যে খালা চলে যাবে, মামু একটু এসে এসে বসে যাও। হ্যাঁ ইনশাআল্লাহ, লেনদেন কিন্তু বাকি আছে। যে চলে যাবে মাহফিল ছেড়ে, আমি আল্লাহকে বলবো আল্লাহ তাদেরকে রাস্তায় যেন ভূতে ধরে। দেখছি কে ভূত ছুটে, সব মৌলবি এখানে আছে, ভূত ছুটাবার আর কেউ থাকবে না। এরা মহিলারা শুধু জালসা শুনে না, এরা জালসা খায়। হ্যাঁ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবার কিছু বুদ্ধ আছে যারা জালসা শুনতে গেছে, বাংলাদেশের এক বক্তা জালসা করতেছে, বলে মায়ের পায়ের নিচে জান্নাত। ই একবারে জালসা ছেড়ে গিয়ে দেখছে মায়ের পা, পুরে ঘরে দেখছে তো মায়ের ফাটা পা, কই জান্নাত? মা জান্নাত কই গো? তো এই চিরাগ জ্বালিয়ে মায়ের পায়ের নিচে নিয়ে গিয়ে যেতে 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 মায়ের পায়ে ছেঁকা লেগেছে। বলে বেটা কি ব্যাপার, রাত একটা আমার ঘরে? বলছে মা জালসাতে খুব আশা করে মৌলবীকে ডেকেছি, 2 বছর 2 মাস ধরে একবারে প্রচার করেছি, বক্তা বাংলাদেশের এসে বলছে মায়ের পায়ের নিচে জান্নাত। মা জান্নাত কই গো মা, তোমার তো ফাটা পা মা। আচ্ছা রে বেটা কি কথা কইছিস? বলে হ্যাঁ, কই তোমার জান্নাত, এই তো তোমার গোটা পা ফাটা। বলছে বেটা রে তুই মরার পরে বুঝবি জান্নাত মায়ের পায়ের নিচে। তো বেড়াদার অনেক জালসা এরকম আছে, বুদ্ধুরা শুনে অন্যরকম, তো এইরকম শুনে পুরো মাহফিল ছেড়ে যাবেন না। খুব তাড়াতাড়ি আপনাদের মনোযোগ যতক্ষণ থাকবে ততক্ষণ শোনাবো, একবার আমি ওইরকম নাই বেশি শোনাতে চাইবো না, যত তাড়াতাড়ি শেষ হবে। হ্যাঁ, প্রয়োজন ক্ষেত্রে যেতে পারেন, হ্যাঁ অনেক খরচ করে আসেন, কোনো ব্যাপার না। তবে কথা বলতেছিলাম নবীর মা আমিনার ঘরটা সুগন্ধ সুগন্ধ। এতক্ষণে হযরত আব্দুল মুত্তালিবের স্ত্রী নবীর দাদি বলছে দাদুকে, বলছে স্বামী একটু জিজ্ঞেস করেন না। হযরত আব্দুল মুত্তালিব বলছে, ও বিবি জান, আমি শ্বশুর আব্বা হয়ে জিজ্ঞেস করব, আমেনাকে কি শুধু আমার বৌমা তোমার হয় না, তুমি কেন জিজ্ঞেস করতে পারো না? হযরত ফাতেমা বলো, স্বামী গো, আপনাকে বলার আগে একবার নয়, দুইবার নয়, চার চারবার আমার বৌমাকে বলার জিজ্ঞেস করার চেষ্টা করেছি, কিন্তু আমি যখনই বলতে যাব কে যেন এসে আমি ফাতেমার মুখখানা বন্ধ করে দেয়, আমি জিজ্ঞেস করতে পারি না গো স্বামী। আমার স্বামী গো আপনি জিজ্ঞেস করুন। হযরত আব্দুল মুত্তালিব বলে ঠিক আছে, দুপুর বেলা খেতে বসবো, বৌমাকে ডাকবো। এদিক থেকে খেতে বসেছে, হযরত আব্দুল মুত্তালিব বৌমাকে ডাকলো, বেটি আমেনা, ও আমেনা, বেটি আমেনা একটু কাছে এসো। বলে জি আব্বা। আব্বা। বলে বেটি একটু একটু কাছে আয় বেটি। বলে জি আব্বা বলুন কি বলবেন? বলে বেটি রে, একটি কথা তোমাকে একটা কথা বলবো মা, মনে যদি দুঃখ না নাও। বলছে আব্বু আপনি বলুন কি বলবেন? বলছে বেটি রে, একটা তোমাকে প্রশ্ন করতে চাই মা, বলো তো মা, তোমাকে খুশবু কে কিনে এনে দেয় রে বেটি? কারণ আমার বেটা আব্দুল্লাহ তো জগতের বুকে নাই, তোমাকে আতর কে কিনে এনে দেয়? তোমার ঘরটা সুগন্ধ হয়ে যায়, তোমার ঘরটা খুশবু হয়ে যায়, তুমি এই ঘরে আছো পুরো ঘরটা খুশবু হয়ে গেছে। মা তুমি যখন যাও রে বেটি কুয়াঘাটে পানি আনতে, পুরোটা রাস্তা সুগন্ধ হয়ে থাকে রে বেটি, থুতু ফেলে দিলে থুক সুগন্ধ হয়ে যায়। মাগো তুমি সকালে গেলে সন্ধ্যা পর্যন্ত সুগন্ধ থাকে। এত দামি খুশবু কে দিল রে মা, বলো না মা। হযরত আমিনা বলতেছে, আব্বা গো আপনি দিয়েছেন বলে না দিনি, আপনার বেটা আব্দুল্লাহ দেয়নি। তবে আব্বা গো জানি না আব্বা, আপনার বেটা আব্দুল্লাহ যবে থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আব্বা গো আমি বাড়ির বাইরে আমিনা পা রাখিনি। বাবা আমি বাড়ির বাইরে পা রাখিনি, আমাকে কে আতর দিবে, কে খুশবু দিবে আব্বা জানি না। আমি কোনো খুশবু লাগাইনি, আতর লাগাইনি, আমার শরীরটা কেন যেন এত খুশবু হয়ে থাকে। বলছে বেটিরে কি ব্যাপার? বলে আব্বা গো শুধু খুশবু নাই গো আব্বা, অনেকগুলো রহস্য আছে আব্বা, বলতে পারিনি। তবে আব্বা এখন বলছি, আব্বা শুনুন, আমার যখন বিয়ে করে আসলাম আপনার বেটা আব্দুল্লাহ আমাকে ছেড়ে যখন শামদেশে ব্যবসা করতে গিয়েছিল, প্রথম মাসে একটি সাদা পোশাকওয়ালা সাদা চেহারাওয়ালা আমার কাছে এসে বলে, আমেনা বড় ভাগ্যবতী নারী, আমেনা, আমেনা তোমাকে সুসংবাদ দিতে এসেছি আমেনা, এই আমেনা বড় ভাগ্যবতী নারী রে। বলে কেন গো তুমি কে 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 কিসের সুসংবাদ দিতে এসো? বলে আমেনা রে, তোমার গর্ভে একটা বাচ্চা আছে, যে বাচ্চাটা কোনো সাধারণ বাচ্চা নয়, ওই বাচ্চাটা হবে ইমামুল আম্বিয়া। প্রথম মাসে একজন এসে সুসংবাদ দিল, নাম জিজ্ঞেস করলাম, নিজের নাম বলল আদম আলাইহিস সালাম। দ্বিতীয় মাসে আরেকজন আসলো আব্বা, আবার জিজ্ঞেস করলাম নাম, উনি বলছেন নূহ আলাইহিস সালাম। তৃতীয় জন আবার আসলো, বললাম মুসা আলাইহিস সালাম। এক এক নবীরা নিজ নিজ নিজেকে নবী বলে নিজের নামগুলো বলে যায় এবং আমাকে সবাই মুবারকবাদ দিয়ে চলে যায়। দেখেন হযরতে আমেনার কথা শুনে আব্দুল মুত্তালিব বলছে, বেটি আমেনা এই কথা আর কাউকে বলবি না, বেটি গুপ্ত রাখো, চুপ থাকিও। বেটি বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি, যেই নূরটা আমার বেটা আব্দুল্লাহর কপালে ছিল ওই নূর তোমার গর্ভে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়ে চলে এসেছে। ও বেটি আমেনা, বুঝা গেল আর কিছু না, আমি দয়ার নবীর দাদু জান হতে চলেছি। জোরে এই নবীর মহব্বত, এই নবীর ভালোবাসায় আর বেশি কিছু চাইবো না। আমি মাত্র 1000 টাকা করে 10 জনের কাছে চাইবো, হবে কি? বেশি কিছু বলছি কারণ এই বক্তব্যের মধ্যে লজিক আছে, আগে দিকে গেলে অনেক শোনার এমেজিং আছে, সুন্দর লাগবে, মজা লাগবে ইনশাআল্লাহ। আমি শুধু কালেকশনটা করে নি, তারপরে ইনশাআল্লাহ যাব। বাই।